আজকে আমরা একটা আন্তর্জাতিক ট্যুরো যাইরাম মালদ্বীপর উদ্দেশ্যে, মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। আমরার সাদিক, রাব্বি সিনিয়র এবং রাব্বি জুনিয়র। সকালে আমরা রওনা দিলাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে। আমরা নির্দিষ্ট সময়ে গিয়া এয়ারপোর্ট পৌঁছিলাম। আসলে আমরার যেই আন্তর্জাতিক Journey টা, একটা আমরা রাব্বি, আমি এবং সাদিক আমরা Journey করছি আগে, কিন্তু আমরার জুনিয়র রাব্বি করছে না। আর একটা জিনিস আপনাইন্তরে কইতাম চাইরাম, যে একটা অইলো গিয়া, আপনারা যদি মালদ্বীপ যাইন, তাইলে অবশ্যই আগে যে কোনো একটা ট্রাভেল করলে বালা, না অইলে আপনারা এয়ারপোর্ট কিছু হ্যারাসমেন্ট অইবো। ডলার যদি এন্ডোর্স না করা থাকে, আমরার রাব্বি জুনিয়র তারে দিছে না ইমিগ্রেশন প্রথমে, পরে আমরা রিকোয়েস্ট করছি, ডলার এন্ডোর্স করা অইছে, তারপরে দিছে। আর বিশেষ করি ডলারটা এন্ডোর্স করিয়া নিবা, ডলার যদি এন্ডোর্স করি নেইন না, তাইলে ইমিগ্রেশন পুলিশে Bangladesh এ একটু প্রবলেম করে। আর আমরার পরে যাই হোক, রাব্বিরে দিছে, আর আমরার ইমিগ্রেশন সাথে সাথেও দিলাইছে। আপনারা যাইতে একটা একটু খেয়াল করবা, বিশেষ করি একটা যদি ডলার থাকে তাইলে বালা। আমরার দেখা অইগেল শরীফুল ইসলাম, জাতীয় দলর ক্রিকেটার শরীফুল ইসলামর সাথেও দেখা করিয়া আমরা প্লেনো উঠলাম। আজকের Journey প্রথমে আমরা শ্রীলঙ্কা, আর পরবর্তীতে আমরা মালদ্বীপ যাইমু। ট্রানজিট অইলো গিয়া আমরা শ্রীলঙ্কাত ইনো 1.5 ঘন্টা। খুব খিদা লাগছে সাদিকের, খিদায় তার মাথায় কাম করের না। যাই হোক, বিমান টেক অফ করলো। কিছুক্ষণ পরে আমরার যে বিমানর যে একটা কমপ্লিমেন্টারি খানি, খানিটা আইলো। খানি আওয়ার পরেও সাদিকর মাথা কিছুটা ঠিক অইছে। ইনো দেখতা পাররা আপনারা, কোল্ড ড্রিঙ্কস আছে, তারপরে রাইস আছে, বান আছে, ডেজার্ট আছে, সুইট আছে, তারপরে টি, কফি, যার যেটা ভালা লাগে ওটা আইছইন, ফ্রুটস, ইচ্ছা মতো সবে খাইছইন। আর আমরাও একটা সবে খাইলাম। যাই হোক, আমরা একটা খাওয়ার পরে প্রায় 3.5 ঘন্টার আমরার এই Journey টা, 3.5 ঘন্টা পরে আমরা গিয়া কলম্বো এয়ারপোর্ট, শ্রীলঙ্কাত আমরা গিয়া পৌঁছিলাম। আর ইনো আমরা আছিল 1.5 ঘন্টার একটা ট্রানজিট। এই 1.5 ঘন্টার ট্রানজিটর পরে আমরা শ্রীলঙ্কা থাকিয়া রওনা দিমু আমরা পরে মালদ্বীপর উদ্দেশ্যে। একটা অইলো গি কলম্বো এয়ারপোর্ট আমরা আইয়া পৌঁছিছি, কলম্বো এয়ারপোর্ট ট্রানজিটর লাগি। আর কলম্বো এয়ারপোর্ট যাওয়ার পরেও ইনো তারার কিছু ধর্মীয় একটা মূর্তি রাখা আছে, আপনারা যারা শ্রীলঙ্কা যাইবা দেখবা, ও দেখতা পাররা। আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা গেলাম ট্রানজিট ফ্লাইট ধরার লাগি আমরা কিউত দাঁড়াইলাম। পরে আমরা আবার নতুন করে আমরারে চেক আপ করিয়া তারার যে এয়ার বাস আছে যেগুলা, ওগুলা দিয়া আমরারে ছোটো বিমানও করিয়া আমরারে লইয়া গেলা।
আজকে ফুল ডে আমরা গেছে গি জার্নিত। আপনারা যারা মালদ্বীপ আইবা, পয়লা দিন হিসাব ছাড়ি দিতে অইব। আজকে আমরা পয়লা দিন আছিল, যাই হোক, আজকে পয়লা দিন আমরা Journey Journey গেছে। আমরা ও মাত্র বিকাল অই গেছে, আবো পর্যন্ত আমরা রইছি শ্রীলঙ্কাত, রাইত অই যাব মালদ্বীপ যাইতে। আর এর আগে আমরার হোটেল বুকিং আছে, সবগুলা রেডি। আমরা এয়ারপোর্ট লামা পরে আমরারে রিসিভ করার কথা। যাই হোক, আমরার ফ্লাইট ফ্লাই করছে, আর আমরা অবশেষে মালদ্বীপ আইয়া পৌঁছিছি। পৌঁছার পরে আমরা বাইরে গাড়ি আছিল, আমরার গাড়ি আমরারে রিসিভ করিয়া নিছে হোটেলও। হোটেলর নাম আছিল এভোকা ইন্টারন্যাশনাল হোটেল। আমরা welcome drinks দেওয়ার পরে আমরা উপরে গেলাম, 3 স্টার মানর হোটেল। আর রুমগুলাও খুব সুন্দর। আমরা যেহেতু চাইরজন, আমরা দুইটা রুম নিছি ডাবল বেডর। চমৎকার একটা দিন কাটিল আজকে। Journey অইলেও আমরা যেহেতু আইছি ট্যুরো, আজকের দিন আমরা ফুল রেস্ট নিমু। আমরা সব ফ্রেশ অইয়া এখন আমরা গেলাম খানির লাগিয়া। আমরা হোটেলর পাশেই একটা ইরানি একটা রেস্টুরেন্ট গেলাম। এটা যেহেতু পয়লা দিন, মেনু দেখলাম, আসলে খুব এক্সপেন্সিভ খাবারগুলা অইল গি মালদ্বীপ। আমরা পয়লা দিন আর দামর বায় চাইছি না, আমরা কইলাম খাইলাই। একটা প্লেটার নিছি, 850 রুপি অইল গি একটার মালদ্বীপর। আর একটার সার্ভিস চার্জ আর ভ্যাট মিলাইয়া প্রায় 1100 রুপিত পড়ি যায়। যাই হোক, আমরা খুব সুন্দর বিরিয়ানি, কাবাব, নান, মশলা chicken, cold drinks, water, sweet, সবগুলা মিলাই একটা প্লেটার। আলহামদুলিল্লাহ, প্রথম দিন হিসাবে আমরা খারাপ লাগছে না। আর আপনারা যারা মালদ্বীপ আইবা, অবশ্যই প্রথম দিন ছাড়িয়া হিসাব করিয়া আইবা। আর ব্লগটা কিলা লাগলো জানাইবা।